Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো আর সুস্থ আছো। আর আমি ভালো আছি। আর ঠান্ডাটা বেশ পড়ে গেছে, আর এখন ঠান্ডা পড়ে গেছে, তখন একটু গরম ছিল। তো এটা ছিল অনেক দিনকার আগেকার ভিডিও, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এটাই তোমাদের কাছে একটু অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো আমরা আজকে পুজোর পরের দিন আমরা চলে গিয়েছিলাম এক মায়ের দর্শন করার জন্য। সেই মাটা ছিল প্রচণ্ড জাগ্রত, তো সবার মুখে শুনেছি বলে তো আমরাও চলে আসলাম দুপুরবেলার দিকে সবাই মিলে টোটোতে চড়ে। অনেকটা দূর আমাদের বাড়ির থেকে, ডিস্টেন্সটা অনেকটা দূর ছিল। সেই জায়গাটার নাম ছিল হলো মানিকোড়া। তো তোমরা কেউ চেনো? চিনলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আমি ফার্স্ট টাইম এলাম। এই যে হলো মাকে আমরা এসেই দর্শন করে নিয়েছি। দেখো, তো ভেতরে তো ঢুকতে দেয় না, তো বাইরের থেকে যতটুকু পেরেছি ভিডিওটা করেছি, তারপর তোমরা দেখতে থাকো ভিডিওটা।
দাঁড়া, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। হ্যাঁ, দাও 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 দাও। হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, আগে দেবো।
এই যে সুদীপটা দেখা, তাহলে দিবে না, টাকা ভালো করে
আগে ছবি দিল।
দাঁত বের করে।
পরে আবার তুলবো না।
থাক থাক না, অত দূর যাবে না।
দেখ মা দাওনি দিল।
ঠিক সুন্দর করে, ভালো করেছে, বাহ দারুণ করেছে, হয়েছে এবার সুন্দর হয়েছে, বাহ, ভালো করেছে, দুষ্টু করবা।
ওই তানি, ওই বস্তা না নাকি বস্তা বস্তা
সুদীপ্ত
ওদিকে আনতে হবে না, ওদিকে কি করবো টানে?
পরে পরে হারে দেবে নে।
কি খাবে কি হলো ওই মিটিয়ে দেবো।
এ ছি ছি, ভাবলাম তুলবো।
কি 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 আছে কি আছে কি আছে বল, কি আছে?
বাবা এদিকে তাকাও,
মারবো?
মুখোশ খোলো, মুখোশ খোলো।
তারপরে আমরা যেহেতু দুপুরবেলা চলে এসেছিলাম, তো তখনও সেভাবে মেলাটা ওপেনিং হয়নি। তো কিছু কিছু দোকান খোলা ছিল আর কিছু কিছু দোকান বন্ধ ছিল। আর আমাদের এই বাচ্চাগুলোর দুষ্টুমিতে তোমরা দেখতেই পেলে কী হারে দুষ্টুমি করছে এসেই। তারপরে দেখো আমাকে টেনে টেনে কোথায় নিয়ে যাচ্ছে। তো এগুলো খেলনাগুলো এখনও খোলেনি, কারণ দুপুরবেলা টাইম তো সব বন্ধই থাকে, বিকেল হলে পারে দোকানপাট খোলা স্টার্ট করবে। তো আমরা যেহেতু একটু অনেক দূর থেকে এসেছি, তাই ভাবলাম এখনই ঘুরে টুরে বাড়ি চলে যাব, কারণ এদেরকে নিয়ে বেশি রাত করা যাবে না। আর এই সেই দেখো আইসক্রিমে জেদ করেছিল, তারপরে আইসক্রিম কিনে দিল। তো বললাম তোরা একটু দাঁড়া, আমি একটু ছবিটা তুলি।
দিব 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 দিব। কোন জুস খাবি?
তারপরে ওরা শান্তভাবে একটু দাঁড়িয়েছিল, ছবিটা তুললাম।
আরে
আর এদিকে দেখো আমার ছোট্ট ছেলেটা এসে জাম্পিংয়ে উঠে পড়েছে। তো যখন এসেছিলাম তখন তো জাম্পিংয়ের লোকটা থেকে গিয়েছিল, বাবা কোথাও গিয়েছিল, ছিল না।
ওখান থেকে উঠতেছে।
তারপরে যখন এসছে, আসার পরে তারপরে এটাতে চড়েছে, চেপে তারপরে দেখো তোমরা কি করছে, লাফাচ্ছে, লাফিয়েই যাচ্ছে, লাফিয়েই যাচ্ছে, কোনো ক্লান্তি বোধ নেই।
দাঁড়া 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 দাঁড়া, আমি একটা একটা করে, একটা একটা করে।
আর রৌদ্র ছিল, প্রচুর রৌদ্র, গরমও ছিল প্রচণ্ড পরিমাণে।
ভাই আগে নামুক এখান থেকে, বদমাইশি করলে কিন্তু আমি রেগে যাব। সব পাবা চুপ করে থাকলে।
এখান থেকে নামলে আমরা চলে যাব অন্য জায়গাতে। তো এসে আমরা টিকিট কেটে নিয়েছিলাম, টিকিট কাউন্টার যেহেতু খোলা ছিল। তারপর আর ভিডিও করা হয়নি,
হাতে হাতে।
সেভাবে। তো এত দুষ্টুমি করছিল, তো ভিডিও করা হয়ে ওঠেনি। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই ছিল আমাদের ঘোরাঘুরি আজকের, সেদিনকে ঘুরেছিলাম এইটুকুই। তো দেখো রাস্তার ভিউটা কত সুন্দর লাগছে, চারিপাশে সবুজ আর সবুজ, ধান ক্ষেত আর ধান ক্ষেত।
খালি গোল পারে ভালো পোশাক দিয়ে হেঁটে যায় না। এই যে মায়ের খাই, এই যে হানি হানি খাইছি, হানি খাইছি, হানি।